লালপুরে সরকারি চালের বস্তার গায়ে শেখ হাসিনার নাম। লালপুর প্রতিনিধি এজেন্ট সুজন মাহমুদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নাটোরের লালপুরে সরকারি নানা কর্মসূচির চালের বস্তায় এখনও শেখ হাসিনার নাম সহ স্লোগান লেখা রয়েছে। জানা গেছে, উপজেলার দশ ইউনিয়নের এগারো হাজার আটশো এগারো সুবিধাভোগীর মাঝে খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় পনেরো টাকা কেজি দরে তিনশো পঞ্চান্ন মেট্রিক টন চাল বিতরণ চলছে, যা ত্রিশ কেজি ওজনের বস্তার প্যাকেট করা ছিল। তবে বিতরণ করা চালের বস্তাগুলোর গায়ে স্পষ্টভাবে লেখা রয়েছে, শেখ হাসিনার বাংলাদেশ, ক্ষুধা হবে নিরুদ্দেশ। জুলাই গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার পতনের দীর্ঘ সাত মাস পার হলেও এখনও পর্যন্ত নাটোরের লালপুরে সরকারি খাদ্যবান্ধব কর্মসূচির চাউলের বস্তায় এখনও শেখ হাসিনার নাম সহ স্লোগান লেখা রয়েছে। বিষয়টি নিয়ে কয়েকজন চালের ডিলার বলেন, আমরা নতুন খাদ্যবান্ধব কর্মসূচির ডিলারশিপ পেয়েছি। খাদ্য গুদাম থেকে আমাদের শেখ হাসিনার নামসহ বস্তায় চাল দেওয়া হয়েছে। মাঝে মাঝে দুই একটি বস্তায় কালি দিয়ে মোছা হলেও বেশিরভাগ বস্তায় এখনও শেখ হাসিনার নাম রয়েছে। আমরা যেভাবে চাল পেয়েছি সেভাবেই বিতরণ করছি, নিজে থেকে কিছু মুছে দেওয়ার চেষ্টা করছি। লালপুর উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব ও সাবেক উপজেলা চেয়ারম্যান হারুনুর রশিদ পাপ্পু বলেন, খাদ্যবান্ধব কর্মসূচির বস্তার গায়ে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার নাম সম্বলিত বস্তার চাল বিতরণ করা হচ্ছে। এটা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে তাদের চেতনার পরিপন্থী। এটা পরিবর্তন না হলে আমরা আবার নতুনভাবে আন্দোলন শুরু করব।
সেই সরকারের পতনের পরে আজকে যে সরকার বর্তমান ক্ষমতাসীন আছে, অন্তর্বর্তীকালীন সরকার, তারা এই আগস্টের জুলাই আগস্টের এই অভ্যুত্থানের চেতনা ধারণকারী একটি সরকার আমরা মনে করলেও আজকে অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে এই যে খাদ্য বান্ধব কর্মসূচি বস্তার গায়ে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার নাম সম্বলিত বস্তা বিতরণ করা হচ্ছে, এখনো দীর্ঘ সাত মাস পরে এটা এখনো পরিবর্তিত হয়নি। এটা দুঃখজনক। এবং যারা এই বস্তা সহ চাউল যারা বিতরণ করছে, সমস্ত সরকারি কর্মকর্তা এবং যারা এর সঙ্গে সংশ্লিষ্ট তাদের আমরা শাস্তির দাবি করছি।
বিষয়টি নিয়ে লালপুর সদর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রবিউল ইসলাম রবি বলেন, ফ্যাসিস্ট ও বাংলাদেশের নব্য ফেরাউন হাসিনা সরকার দেশ থেকে পালানোর সাত মাস পার হলেও অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কারের করার বলছে, কিন্তু এখনো পর্যন্ত বস্তার থেকে হাসিনার নাম পরিবর্তন করতে পারে নাই। কারণ হাসিনার প্রেতাত্মারা বিভিন্ন অফিস আদালতে এখনো রয়েছে। এদের বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থার দাবি জানাচ্ছি। শেখ হাসিনার নাম থাকার বিষয়টি স্বীকার করে নাটোর জেলা খাদ্য নিয়ন্ত্রক রেজাউল হক খন্দকার বলেন, শেখ হাসিনার নাম মুছে দিতে হবে এমন নির্দেশনা আমাদের কাছে আসেনি, তারপরও আমরা কালি দিয়ে নামগুলো মুছে দিচ্ছি।